কৃমি হচ্ছে একটি পরজীবী যা আমাদের অন্ত্রে বসবাস করে, মানে পাকস্থলীতে তার বসবাস, সেখানেই তার জন্ম, কর্ম সব কিছু। যখন আমরা পুষ্টিকর খাবারগুলো খাচ্ছি, সেই খাবারের যে প্রোটিন রয়েছে বা আপনার যে পুষ্টিকর বিষয়গুলো রয়েছে সেগুলোতে মূলত কৃমি ভাগ বসায়। তো সেই ভাগ বসানোর ফলে হয় কি যে আমরা পুষ্টিকর খাবার ঠিকই খাচ্ছি, কিন্তু আমাদের তার যে সঠিক যে উপকারিতাটা সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। সুতরাং কৃমি অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে অথবা দূর করতে হবে। আর কৃমি সংক্রমণ হলে যে পরিস্থিতিতে আপনি শিকার হতে পারেন বা যে লক্ষণগুলো দেখা দিতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার একেবারে ক্লান্তি লাগা, ক্ষুধাহীন হয়ে পড়া বা অতিরিক্ত পরিমাণে ক্ষুধা লাগা, শরীর অতিরিক্ত পরিমাণে দুর্বল লাগা এবং শুকিয়ে যাওয়া, পুষ্টিহীনতায় ভোগা, চোখে ঝাপসা দেখা এবং পায়ুপথে চুলকানি, এই ধরনের সমস্যাগুলো সৃষ্টি হতে পারে। এছাড়াও বমি বমি ভাব, পেট ফাঁপা জনিত সমস্যা, গ্যাস্ট্রিক সমস্যা বৃদ্ধি পাওয়া। আপনি তো গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু আদৌ আপনার কাজ হচ্ছে না, কারণ হচ্ছে আসলে আপনার কৃমির সংক্রমণ হয়েছে। তো অনেকে আমরা আছি কৃমির ওষুধ খেতে চাই না বা কৃমিনাশক ওষুধগুলো খাওয়ার ক্ষেত্রে অনীহা প্রকাশ করি। তো সেক্ষেত্রে কিছু বিষয় রয়েছে যেগুলো আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ধরেন, কৃমিনাশক ওষুধগুলো প্রত্যেক ব্যক্তির, প্রত্যেক সুস্থ ব্যক্তির প্রতি 3 মাস পর পর খাওয়াটা অবশ্যই বাধ্যতামূলক এবং পরিবারের প্রত্যেক সদস্যকে একসঙ্গে খাওয়ার জন্য বলা হয়। কারণ কৃমির যে সংক্রমণটা হয় সেটা যদি কেউ সংক্রমিত ব্যক্তি থাকে তার যে হাতের স্পর্শ থেকে হতে পারে, তার নখের থেকে হতে পারে, তার যে আসবাবপত্র, যেমন আপনার যে গ্লাস দিয়ে পানি খাচ্ছেন সেই পানি থেকে হতে পারে, ওয়াশরুমে গিয়ে যে মানে প্রসাধনীগুলো ব্যবহার করতেছেন তার থেকে হতে পারে। সুতরাং একসাথে যারা বসবাস করেন প্রত্যেকেরই, মানে ঘরের প্রত্যেক ফ্যামিলির সদস্য একসঙ্গে খাওয়ার জন্য বলা হয়। ইভেন আপনার যে কাজের বুয়া বা কাজের মহিলা তাদেরকেও পর্যন্ত কৃমির ওষুধ খাওয়ানোর জন্য বলা হয়ে থাকে। এখন বিষয় হচ্ছে কত বয়স পর্যন্ত কৃমির ওষুধ খাওয়ানো যাবে। যে সমস্ত বাচ্চার 1 বছর উপরে বয়স তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শে প্রত্যেককে কৃমির ওষুধ খাওয়াতে হবে এবং কৃমির ওষুধ খাওয়ানোর পরে শরীর কিন্তু স্বাভাবিকভাবেই একটু দুর্বল হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনার ভিটামিন বি কমপ্লেক্স বা জিঙ্কযুক্ত খাবার বা এই ধরনের সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। আর কৃমিনাশক ওষুধ সম্পর্কে আমরা যে ভুল তথ্যগুলো জেনে থাকি যে বৃষ্টি হলে কৃমিনাশক ওষুধ খেতে হবে, আসলে এই ধরনের কোনো তথ্যই নাই। আর দ্বিতীয়ত বলতে চাই যে কৃমিনাশক ওষুধ খেলে আপনার মিষ্টি জাতীয় কোনো খাদ্য খেতে হবে, এর সাথেও কোনো বাস্তবিক অর্থে তথ্য নাই বা এর কোনো ভিত্তি নাই। সুতরাং কৃমিনাশক ওষুধ আমাদেরকে প্রত্যেক 3 মাস পর পর ফ্যামিলির প্রত্যেক সদস্য একসঙ্গে গ্রহণ করতে হবে যদি আপনি সুস্থ থাকতে চান। এখন আপনি সংক্রমিত হন বা না হন বা আপনার ভিতরে কোনো সিমটম বা লক্ষণ থাকুক বা না থাকুক, প্রত্যেককেই কৃমিনাশক ওষুধগুলো গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে ট্যাবলেট ফরম্যাটে রয়েছে, সিরাপ ফরম্যাটে রয়েছে, আপনার জন্য যেটা পারফেক্ট হবে সেটা ডাক্তার সঙ্গে আলোচনা করে আপনি গ্রহণ করতে পারেন। এখন বিষয় হচ্ছে যাদের জ্বর রয়েছে বা শরীরে অন্যান্য ইনফ্লামেশন রয়েছে, সেক্ষেত্রে কৃমিনাশক ওষুধগুলো খাওয়া যাবে না, কারণ কৃমিনাশক ওষুধগুলো অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল ওষুধ। সেক্ষেত্রে এই ওষুধটা যখন আপনি খাবেন আপনার শরীর কিন্তু এমনিতেই দুর্বল হয়ে যাবে। আবার অনেকে প্রশ্ন করেন যে কৃমিনাশক ওষুধগুলো খেলে এখন কৃমি আসলে মরতেছে না, পড়তেছে না, সেক্ষেত্রে আপনি গ্রুপটা চেঞ্জ করে খেতে পারেন। যেমন অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধগুলো আপনার খেতে হয় দুইটা, যেমন আজকে একটা খেলেন, এক সপ্তাহ পরবর্তী সময় আরেকটা গ্রহণ করতে হয়। এখন আজকে যেটা খেলেন সেটাতে হয়তো আপনার কৃমিগুলো মারা গেল, কিন্তু এক সপ্তাহ পরে সেই কৃমির যে ডিমগুলো রেখে গেছিলো সেই ডিমগুলো কিন্তু মারা যায়নি, যার জন্য সেই ডিম থেকে আবার নতুন করে বাচ্চা হয়। তো এই জন্যই বলা হয়ে থাকে যে এক সপ্তাহ পরে আবার কৃমিনাশক ওষুধগুলো খাওয়ার জন্য, মানে এটা ডোজটা কমপ্লিট করার জন্য। আর ম্যাবেন্ডাজল গ্রুপের রয়েছে যেমন সোলাস, হ্যাঁ, এই সোলাস ট্যাবলেট আবার আপনার দুইবার করে খেতে হয়, মানে সকাল একটা রাত্রে একটা, এভাবে 3 দিন খেতে হয়। তো এভাবে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে খাবেন, একা একা খাওয়াটা আসলে সমীচীন হবে না। ধন্যবাদ।